চাঁদপুরের মেঘনায় জাহাজের ৭ শ্রমিক হত্যার বিচার ও নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সারা দেশে নৌযান শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট দ্বিতীয় দিনের মতো চলছে। আজও বিভিন্ন জায়গায় বিক্ষোভ ও মানববন্ধন করছেন শ্রমিকরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জ শীতলক্ষ্যার তীরে জাহাজ নোঙর করে কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। নিতাইগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন শ্রমিক ফেডারেশনের নেতাকর্মীরা। শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বলেন, এই নৃশংস হত্যার প্রকৃত রহস্য ও জড়িতদের খুঁজে বের করতে হবে। এ সময় শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতেরও দাবি জানান তারা।
বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমরা আজকে সন্ধ্যায় কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আগামী দিনে আমরা কি কর্মসূচি পালন করব।
শ্রমিকরা জানান, নদীপথে ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজি চললেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
তারা দুইটা তিনটা সিবোট নিয়ে এসে আমাদেরকে গুলি করা হয়, আমাদেরকে মারধর করা হয়, আমাদের টাকা পয়সা নিয়ে যায়।
নৌ নিরাপত্তা নাই, আমরা সবসময় আতঙ্কে থাকি।
নৌযান ধর্মঘটে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর থেকে পণ্য খালাস ও কর্ণফুলী নদীর ১৬টি ঘাটসহ দেশের বিভিন্ন অভ্যন্তরীণ রুটে পণ্য পরিবহন পুরোপুরি বন্ধ রয়েছে। বন্দর সংশ্লিষ্টরা জানান, ২০টিরও বেশি আমদানি রপ্তানি পণ্যবাহী জাহাজ থেকে পণ্য খালাস বন্ধ রয়েছে। এদিকে ধর্মঘট বিষয়ে সরকারিভাবে দ্রুত সিদ্ধান্ত নেয়ার দাবি জানিয়েছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা।
নৌযান ধর্মঘটের ফলে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর সহ সারা দেশে স্বাভাবিক নৌযান চলাচল বন্ধ রয়েছে। আমাদের বিভিন্ন শিল্পপণ্য এবং অন্যান্য যে এসেনশিয়াল কমোডিটি আছে সেগুলি সরবরাহে বড় ধরনের একটি সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পটুয়াখালীর পায়রা বন্দরের আউটার ও ইনারের সব মাদার ভেসেল ও লাইটার্জের পণ্য খালাস বন্ধ রয়েছে। শ্রমিক নেতারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চলবে। যশোর অভয়নগরের নাওয়াপাড়া নদীবন্দরে কর্মবিরতি পালন করছেন শ্রমিকেরা। বার্জ কার্গো থেকে কোনো ধরনের মালামাল উঠানামা করছে না। নোঙর করা রয়েছে শতাধিক পণ্যবাহী জাহাজ। এসব জাহাজে আছে সার, কয়লা, গম, ভুট্টা সহ বিভিন্ন পণ্য সামগ্রী। Banasree Dolly, desk report, Ekushey television.